আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিন দরদি মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ হলো একটি অলৌকিক ক্ষমতা, ভাগ্য পরিবর্তনের জন্য এক অলৌকিক ক্ষমতা। তাহাজ্জুদের নামাজ এক আজব মুজিজা, সমস্যা সমাধানের জন্য এক আজব মুজিজা। তাহাজ্জুদের নামাজ এক আজব মুজিজা, ঋণ পরিশোধের জন্য এক অলৌকিক ক্ষমতা। তাহাজ্জুদের নামাজ অভাব অনটন দূর করার জন্য এক আজব মুজিজা। তাহাজ্জুদের নামাজ ধনী হওয়ার জন্য এক আজব মুজিজা। যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে তাদের জন্য তাহাজ্জুদের নামাজ এক আজব মুজিজা। আশা পূরণের জন্য তাহাজ্জুদের নামাজ এক আজব মুজিজা। তাহাজ্জুদের নামাজ বেকার সমস্যা দূর করার জন্য এক আজব মুজিজা। সম্মানিত দর্শক, তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়বেন? দুই দুই রাকাত করে নাকি চার চার রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়বেন? এবং নামাজের দোয়া কি অনেকেই জানে না। এই জন্য আজকের ভিডিওতে তাহাজ্জুদের নামাজ কী নিয়মে পড়তে হয়, তাহাজ্জুদের ওয়াক্ত কয়টার থেকে শুরু হয়, কি সূরা দিয়ে পড়তে হয়, প্রত্যেক রাকাতে কি সূরা মিলাতে হয়, সব প্রশ্নের উত্তর পাবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে। সম্মানিত দর্শক, সহিহ বুখারী শরীফের এগারোশো পাঁচচল্লিশ নং হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলি ওয়া ইয়াকুল, যে সারাদিন মানুষ আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ রব্বুল আলামিন শেষ রাতে, রাতকে যদি তিন ভাগ করা হয়, নয় ঘন্টা যদি রাত হয়, তাহলে শেষ তিন ঘন্টায় প্রথম আসমানে এসে বান্দাকে ডাকতে থাকেন। আল্লাহু আকবার। সারাদিন মানুষ আল্লাহকে ডাকে, আর আল্লাহ রব্বুল আলামিন এই তাহাজ্জুদের সময় মানুষকে ডাকতেছেন। এই জন্য পনেরো নম্বর পাড়ায় আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। মাকামাম মাহমুদা জান্নাতের এমন এক জায়গা যেখানে তাহাজ্জুদ গুজারিরা, তাহাজ্জুদ পড়নেওয়ালারা স্থান পাবে। আল্লাহু আকবার। বলছি বলছিলাম আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে এসে তার বান্দাকে ডাকতে থাকেন, মাই ইয়াকুলু কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলি ওয়া ইয়াকুল মাই ইয়াদউনি ফাস্তাজিব লাহ, কে আছো আমাকে ডাকবে, আমি তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য প্রথম আসমানে চলে এসেছি। আল্লাহু আকবার। মাই ইয়াসআলুনি ফাউতি, কে আছো সওয়াল করবে, মানুষের কাছে সওয়াল করো, মানুষের কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন দেওয়ার জন্য প্রথম আসমানে চলে এসেছি।
আমার কাছে চাও, আমি তোমাকে দেব। মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহ, কে আছো গুনাহগার, আমার কাছে বলো, আমি তোমার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, তোমার গুনাহ যদি হয় সমুদ্রের ফেনা পরিমাণ, তোমার গুনাহ যদি হয় আসমান পরিমাণ, আমি রব্বুল আলামিনের রহমত আমার আরশ পর্যন্ত আমি তোমার গুনাহগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দেব। আল্লাহু আকবার। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। কে আসো রিজিক চাইবা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বান্দার যা কিছু প্রয়োজন তাকে বলা হয় রিজিক। কে আসো রিজিক চাইবে, আমি আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে চলে এসেছি, আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দান করব। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, কে অসুস্থতার মধ্যে আছো আমাকে বলো, আমি তোমাকে শেফা দান করব। আল্লাহ রব্বুল আলামিন চাইলে ক্যান্সারের রোগীকেও ভালো করে দিতে পারেন। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর, এমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন ফজর পর্যন্ত, সুবেহ সাদিক পর্যন্ত বান্দাকে ডাকতে থাকেন। আল্লাহু আকবার। সহিহ বুখারীর এগারোশো চুয়ান্ন নং হাদিসের বর্ণনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আল্লাহর যে বান্দা যে বান্দি ঘুম থেকে ওঠে, সাথে সাথে আল্লাহর রহমত তার উপরে বৃষ্টির মতো বর্ষণ হতে থাকে। যা এই হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায় যে তাহাজ্জুদের জন্য যে বান্দা উঠল, ওঠার সাথে সাথে ইস্তেঞ্জা যাওয়ার আগেই ওই ঘুমের বিছানায় বসেই সে যদি এই তাসবিহ দুটা পড়ে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াই কবুল করেন। আল্লাহু আকবার। সেই তাসবিহ দুটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের সহিহ বুখারীর এগারোশো চুয়ান্ন নং হাদিসের বর্ণনায় বলেন যে যে ব্যক্তি তাহাজ্জুদের জন্য উঠল, ওঠার পরে সে যেন বসে এই তাসবিহটা আগে পড়ে, সুবহানাল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু, প্রথম পর্বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে পড়বে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুইটা দোয়া হলো আল্লাহ তাআলার হামদ এবং সানার জন্য, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করলো বান্দা, এবং তার প্রশংসা করল। এরপরে বান্দা বলবে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। সাথে সাথে আল্লাহর রসুল বলেন ওই বান্দা অথবা বান্দিকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহু আকবার। এটা বলার জন্য উজুর প্রয়োজন নাই, আপনি তো ঘুমালে এমনিতে উজু যায়, উজু করার আগেই এই দোয়াটা পড়বেন, ওই সময়তেই দোয়া কবুল হয়। আল্লাহ তাআলার রসুল হাদিস এই জায়গায় শেষ করেন নাই, তারপরে বলছেন আও দাআ, অথবা অন্য কোনো দোয়াও যদি করে উস্তুজিব, ওই দোয়াই আল্লাহ রব্বুল আলামিন কবুল করে। আল্লাহু আকবার। তাহলে আমরা আজকে ঘুম থেকে ওঠার সাথে সাথে তাহাজ্জুদ নামাজ পড়তে যাওয়ার আগে সে তার নিয়ত যদি তাহাজ্জুদের নামাজ নাও থাকে, হাদিস এমন লেখছে, ঘুম থেকে রাতে যখন ঘুম ভাঙবে, মাঝ রাতে ঘুম থেকে ওঠে এই দুইটা দোয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আগে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে পড়বে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনার মন যা চায়, আপনার প্রশান্তির জন্য, আপনার অভাব অনটনের জন্য, আপনার সুখ শান্তির জন্য, অসুস্থতার জন্য, যারা ঋণগ্রস্ত, ঋণে জর্জরিত, তারা তাদের ঋণের পরিশোধ হওয়ার জন্য যেই দোয়া করবেন ওই দোয়াই আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। আল্লাহু আকবার। এরপরে উজু করে দুই রাকাত করে নামাজ পড়বেন। নামাজের ভিতরে নিয়ত করবেন আমি তাহাজ্জুদের দুই রাকাত নামাজ আদায় করিতেছি। সবচেয়ে উত্তম হলো যারা সাধারণ মানুষ দুই দুই রাকাত করে, চার রাকাত হোক, ছয় রাকাত হোক, আট রাকাত হোক, দশ রাকাত হোক, বারো রাকাত হোক, এভাবে দুই দুই রাকাত করে নামাজ পড়ে সবচেয়ে ভালো হয়। চার রাকাত নামাজ পড়ে বাকি সময়টুকু দোয়ার মধ্যে অর্থাৎ মোনাজাতের ভিতরে কাটাবেন। আর তাহাজ্জুদের নামাজের ভিতরে সেজদার ভিতরে দোয়া করা যায়, অন্যান্য ফরজ নামাজের মধ্যে কিন্তু সেজদায় দোয়া করা যায় না। সুন্নতে মুআক্কাদা ওয়াজিব নামাজেও সেজদার ভিতরে দোয়া করা যায় না। তাহাজ্জুদের নামাজের ভিতরে আল্লাহর রসুল এবং আল্লাহ তাআলা কোরআন মজিদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে যে দোয়াগুলো শিখিয়ে দিয়েছেন ওই দোয়াগুলো পড়তে পারেন। যেমন আল্লাহ তাআলা কোরআন মজিদে দোয়া শিখিয়ে দিয়েছেন, তাহাজ্জুদের নামাজ যখন শেষ হয়ে যাবে তখন আপনি একটা সেজদা দিবেন, সেজদার মধ্যে গিয়ে বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
এই দোয়াটা আপনি তিনবার পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এটা কোরআনে শেখানো আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে শিখিয়ে দিয়েছেন। এর অর্থ হলো রব্বানা আতিনা, হে আল্লাহ, হে আমাদের রব, আমাদেরকে দান করুন, হাসা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াতে আপনি সুখ শান্তি আমাদেরকে দান করুন, ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতেও পরকালেও আমাদেরকে সুখ শান্তি দান করুন, ওয়াকিনা আযাবান নার, এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করুন। তাহাজ্জুদের সময় যদি এভাবে সেজদা দিয়ে দোয়া করেন, অবশ্যই এই দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। আর আপনি দোয়ার মধ্যে বলছেন যে আল্লাহ দুনিয়াতে আমাকে হাসানা দান করেন, অর্থাৎ সুখ শান্তি, সুখ শান্তি যদি আপনাকে দান করেন, আপনার কোনো ঋণ থাকবে না, আপনার কোনো অভাব থাকবে না, আপনার কোনো দুঃখ কষ্ট থাকবে না। অতএব এই দোয়াটা আপনি তিনবার পড়বেন। তারপরে হাদিসে শেখানো একটি দোয়া আছে, ওই দোয়াটা চারবার পড়বেন। আমার সাথে বলেন, তাহলে মুখস্থ হয়ে যাবে। বারবার ভিডিওটা পিছনে টেনে তারপরে এই দোয়াটা মুখস্থ করার চেষ্টা করবেন। বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়ার অর্থ হইল আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহ আমি আপনার কাছে হেদায়েত চাই। হেদায়েত হলো এমন এক রাস্তা যে রাস্তায় চললে সোজা জান্নাতে গিয়ে পৌঁছানো যায়। আল্লাহু আকবার। ওয়াত্তুকা, এবং আপনার কাছে আমি শক্তি সামর্থ্য চাই, আমি আর্থিক শক্তি চাই, মানসিক শক্তি চাই, শারীরিক শক্তি চাই, সব দিক দিয়ে আমাকে শক্তিশালী করুন। ওয়াল আফাফা, এবং আমার অসুস্থগুলা, আমার আমি অসুস্থ, আমার সন্তান অসুস্থ, আমার পরিবার অসুস্থ, মা বাবা অসুস্থ, যে অসুস্থ থাক থাকুক না কেন, সকলকে আল্লাহ আপনি শেফা দান করেন। আল্লাহু আকবার। ওয়াল গিনা, এবং আপনার কাছে আমি ধন দৌলত চাই। আল্লাহু আকবার। দোয়াটা হাদিসের শেখানো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটি চারবার পড়বেন। এই দুইটা দোয়া সেজদায় গিয়ে তিনবার এবং চারবার সাতবার পড়বেন। পরের দোয়াটা যদি নাও পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা তো অবশ্যই পারবেন, এই দোয়াটাই সাতবার পড়বেন যদি পরের দোয়াটা না পড়েন। তো এইভাবে তাহাজ্জুদের সময় যদি দোয়া করেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া ফিরিয়ে দিবেন না। আপনার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, ঋণে জর্জরিত, অভাবগ্রস্ত, চাকরি হয় না, সন্তান বিদেশে চাকরি হয় না, যে কোনো কারণেই আপনি কয়েকদিন এভাবে নামাজ পড়ে দেখেন, আমল করে দেখেন, আল্লাহর কসম কয়েকদিনের মধ্যেই আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর রসুল বলেন, আল্লাহ রব্বুল আলামিনের সত্তর হাজার নূরের পর্দা আছে। যখন বান্দা সেজদা দেয়, আল্লাহ রব্বুল আলামিন ওই সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে সেজন্য আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সেজদা দিল। আল্লাহু আকবার। এই জন্য যখন আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, সেজদার ভিতরে যাবেন, সেজদার ভিতরে গিয়ে সেজদা দিলেন, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দিলেন, সেজদা থেকে আবার যখন উঠবেন তখন একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি। এখানে সাতটা দোয়া আপনি বললেন, এই সাতটা দোয়ার মধ্যে দুনিয়া আখিরাতের সমস্ত রকম কল্যাণ, সমস্ত রকম ভালাই, সমস্ত রকম খায়ের বরকত সব লুকায়িত আছে। আল্লাহু আকবার। আপনি সিজদা দিলেন, আর একটা সিজদা দিবেন, এই দুই সিজদার মাঝখানে দোয়া অবশ্যই কবুল হবে। এই জন্য এই দোয়াটা অবশ্যই শিখবেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি। আল্লাহু আকবার। আপনি কি বললেন? আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, ওয়ারহামনি, আমার উপরে আপনার দয়া বর্ষণ করুন, ওয়ারযুকনি, এবং আমাকে রিজিক দান করুন, ওয়াহদিনি, এবং আমাকে হেদায়েত দান করুন, যে আর যেই হেদায়েতের উপরে চললে সোজা জান্নাতে পৌঁছানো যায় ওই হেদায়েত আমাকে দান করুন, অজবুরনি, এবং আমার সমস্ত প্রয়োজনগুলা, আপনার আমার কি প্রয়োজন আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না, আমার সমস্ত প্রয়োজনগুলো আপনি পুরা করে দেন, অরফানি, এবং আমার সম্মানকে আপনি বাড়িয়ে দেন, ওয়াআফিনি, এবং আমার অসুস্থগুলাকে আপনি পরিপূর্ণ শেফা দান করেন। আল্লাহু আকবার। এই সাতটা দোয়া দুই সেজদার মাঝখানে যখন পড়বেন, আপনার কোনো অভাব থাকবে না, আপনার কোনো ঋণ থাকবে না, আপনার কোনো বালা মুসিবত থাকবে না, সমস্ত বালা মুসিবতগুলাকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। এভাবে দুই দুই রাকাত করে চার রাকাত পড়তে পারেন, ছয় রাকাত পড়তে পারেন, আট রাকাত পড়তে পারেন। কীভাবে সূরা কি মিলাবেন নাকি সূরা মিলাবেন না? হ্যাঁ, প্রত্যেক রাকাতের মধ্যে ফজরের নামাজ যেরকম সূরা মিলিয়ে পড়ছেন, অর্থাৎ আলহামদুর পরে একটা সূরা পড়বেন, যেই সূরা আপনি ভালো মুখস্থ পারেন, সহি শুদ্ধভাবে পারেন, ওই সূরাটা পড়বেন। আবার দ্বিতীয় রাকাতের ভিতরে আলহামদু পড়বেন, আলহামদুর সূরার পরে সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস এমন এক সূরা, যেই সূরাটা একবার তেলাওয়াত করলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমল নামার মধ্যে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেন। আল্লাহু আকবার। এরপরে ওই সূরা আপনার সূরা ইখলাস পড়বেন আলহামদুর পরে। এরকম দুই রাকাত করে দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। তাহাজ্জুদের ওয়াক্ত হয় বারোটার পর থেকে একেবারে সুবেহ সাদিকের আগ পর্যন্ত, অর্থাৎ ফজরের আজান যখন দেয় ওই ফজরের আজান পর্যন্ত। বর্তমানের সময় হলো যে চারটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, চারটা পঞ্চাশ মিনিট পর্যন্ত তাহাজ্জুদের ওয়াক্ত থাকে। তাহাজ্জুদের ওয়াক্তের সময় দোয়া কবুল হওয়ার সময় আল্লাহ তাআলার রসুল বলেন, আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হইল ইবাদতের মগজ, দোয়া হইল এমন হাতিয়ার যেই হাতিয়ারের দ্বারা আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যেতে পারে। আল্লাহু আকবার। আর আল্লাহ তাআলার রসুল বলছেন, দোয়া কবুল হবে না এমন কোনো নিয়তে দোয়া করো না, কারণ প্রত্যেকটা দোয়াই কবুল হয়। কিছু বান্দার দুনিয়াতে দেন প্রতিফলন এবং কিছু বান্দার ভালোর জন্য দুনিয়ায় প্রতিফলন ঘটায় না, আখেরাতে রেখে দেওয়া হয়। বান্দা যখন আখেরাতের কিয়ামতের ময়দানে দেখবে পাহাড় পরিমাণ নেকি, সে বলবে এত নেকি তো আমি উপার্জন করি নাই। তখন ফেরেশতারা বলবে, আল্লাহ রব্বুল আলামিন বলবে, তুমি যে দোয়া করেছিলে বিপদে পড়ে, ওই দোয়াগুলো দুনিয়াতে প্রতিফলন ঘটায় নাই, তোমার ভালোর জন্য আখেরাতে রেখে দেওয়া হয়েছে। তখন বান্দা আফসোস করে বলবে, হায়, আমার কোনো দোয়ায় যদি দুনিয়ায় প্রতিফলন না ঘটতো তাহলে কতই ভালো হইতো। এই জন্য তাহাজ্জুদের সময়, দোয়া কবুল হওয়ার সময় আপনি বালা মুসিবতের মধ্যে আছেন, এই সময় উঠে এখন রাত বড় দিন ছোট, এখন তাহাজ্জুদ পড়ার সুবর্ণ সুযোগ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট করুন, বড় করে কমেন্ট করুন। এতে অন্য ভাই ভিডিওটি পেয়ে গেলে সে আমল করলে আপনিও আমলের সওয়াব পেয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন।